নমস্কার, সকলকে স্বাগতম। আলোচনা করব 2024 সালের রাশিফল, 24শে জানুয়ারির বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি সেটি হলো বৃশ্চিক। আর বৃশ্চিক রাশি মানে কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি, যার অধিপতি গ্রহ হলেন মঙ্গল, জল তত্ত্বের রাশি। মানে এই রাশিটির মধ্যে, এই রাশির জাতক জাতিকাদের মধ্যে যেমন আগুন আছে, রাগ আছে, ক্রোধ আছে, জেদ আছে, তেমন এদের মধ্যে আছে অসম্ভব মায়াও। মানে এই দুটো বিষয় আমরা এর মধ্যে দেখতে পারি যদি রাশি হয়ে থাকে বৃশ্চিক। তো আজকে সেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানুয়ারি 2024-এর বোনাস রাশিফল আলোচনা করব। দ্বিতীয়ত আলোচনা করব, আপনারা জানেন বৃশ্চিক রাশিতে তিনটি নক্ষত্র আছে। প্রথম নক্ষত্রটা হলো বিশাখা, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং নিশ্চিতভাবেই দেবারিগণের নক্ষত্র। দ্বিতীয় যে নক্ষত্রটি সেটি হচ্ছে অনুরাধা, শনি গ্রহের নক্ষত্র, নিশ্চিতভাবেই গণটা হলো দেবগণ। এবং তৃতীয় নক্ষত্র জ্যেষ্ঠা নক্ষত্র, এবং জ্যেষ্ঠা নক্ষত্রের গণও কিন্তু দেবারিগণ, বুধের নক্ষত্র। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও আমাদের কিছু স্পেসিফিক প্রেডিকশন থাকবে। এবং তার আগে আমরা প্রথমে একটু কিছু প্রেডিকশন যেটা আমরা হয়তো নর্মালি রাশিফলে আলোচনা করিনি বা করলেও সেগুলো হয়তো অতটা ক্লারিফিকেশন করিনি, সেটা আলোচনা করব। বৃশ্চিকের বিগত দিনের অন্যতম একটা অন্তরায় হচ্ছে তাদের হেলথ। আমরা লক্ষ্য করলাম বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য নিয়ে নানান ভোগান্তি কিন্তু এসেছে, বিভিন্ন রকমের হেলথ প্রবলেম, কারোর ক্ষেত্রে ব্যথা বেদনা, হাড়ের ব্যথা, একটা প্রবলেম লাগে তো আরেকটা প্রবলেম ছাড়ে, একটা প্রবলেম ছাড়ে তো আরেকটা প্রবলেম শুরু হয়। এই যে গতানুগতিকতা, এটা কিন্তু আমরা দেখেছি বৃশ্চিকের মধ্যে। খুব সাউন্ড না, কেননা শনির দশম দৃষ্টি বৃশ্চিকের উপরে ছিল, রাশির অধিপতি রাশিতে ছিলেন, তাই রোগ। এখন কি দেখছি, রাশির অধিপতি দ্বিতীয় যাচ্ছেন, শনির দৃষ্টিটাও থাকছে, কিন্তু দেবগুরু বৃহস্পতি, এই বৃহস্পতি যে কিনা পঞ্চম পতি, রোগ থেকে মুক্তিকারক আপনাদের জন্য, দ্বিতীয় পতি, তার দৃষ্টি কিন্তু রাশির অধিপতির উপরে থাকছে। মানে ধনু রাশিতে মঙ্গল এবং তার উপরে বৃহস্পতির দৃষ্টি, যে দৃষ্টিটা শুভ। এখানে কিন্তু আমি বলতেই পারি বৃশ্চিকের হেলথের ক্ষেত্রে ইম্পর্টেন্ট পজিটিভিটি, সেটা কিন্তু 2024-এ জানুয়ারিতে আমরা লক্ষ্য করতে পারব।
এবং এই যে ব্যথা বেদনা, নানা রকম অন্তরায়, নানা রকম সমস্যা, এগুলো যেগুলো রয়েছে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বর্তমানে আপনি ফেস করছেন, এই জায়গাটা থেকে কিন্তু ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু আমার মনে হয় আছে। আমার মনে হয় সেই ইমপ্রুভমেন্টের জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আসবে। প্রশ্নটা হলো ওয়েলথ নিয়ে, অর্থ নিয়ে, সম্পদ নিয়ে। সম্পদ, সম্পত্তি, লিকুইড ক্যাশ, অর্থ, এই বিষয়গুলোকে যদি আমরা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করি তাহলে দেখব দ্বিতীয় ভাবের অধিপতি বৃহস্পতি তিনি রেট্রোগ্রেড হয়ে ষষ্ঠে ছিলেন। 2-6-এর কম্বিনেশন নেগেটিভ না হলেও রেট্রোগ্রেড থাকার কারণে এবং তার আগে রাহুযুক্ত থাকার কারণে অর্থনৈতিক প্রভূত ডেভেলপমেন্ট বৃশ্চিক এক কথাই 2023-এ করতে পারেনি। 2024-টা একটু অন্যরকম। 2024-এর শুরুতেও আমরা দেখব দ্বিতীয় পতি তিনি দিগ্বল প্রাপ্ত হয়েছেন। দ্বিতীয় পতি যে প্ল্যানেট দেবগুরু বৃহস্পতি, তিনি সরল গতি বা মার্গী গতিতে এসেছেন। এটা বৃশ্চিকের জন্য শুভ ফল দেবে। অর্থাৎ এখানে আমরা এক্সপেক্ট করতে পারি যে বৃশ্চিক রাশির জানুয়ারি মাসে অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা হলেও স্টেবিলিটি, স্থায়িত্ব বৃদ্ধিপ্রাপ্ত হবে। ধনাত্মকতা কিন্তু বাড়তে চলেছে বা ধনাত্মকতা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বাড়বে। এর পরের যে বিষয়টা বৃশ্চিকের, সেটা না জানলে হয়তো আমাদের অনেক কিছুই জানা হবে না, সেটা হলো যোগাযোগ। কেন যোগাযোগটাকে আমি সিলেক্ট করলাম? কারণ যোগাযোগ নিয়ে ডিস্টারবেন্স ফেস করেছেন প্রচুর পরিমাণে। আপনার একজন কাছের মানুষ, পরিচিত মানুষ, সে একটা প্রতিশ্রুতি দিয়েছে যে ভাই তোমার এই কাজটা আমি করে দেব, দাদা তোমার এই কাজটা আমি করে দেবো। কিন্তু আপনি কি দেখলেন, যখন কাজটা করে দেওয়ার কথা সে করে দিচ্ছে না, কথার খেলাপ করছে এবং বারংবার তাকে অ্যাপ্রোচ করছেন, সে বিভিন্ন রকম বাহানা তৈরি করছে। আলটিমেটলি গিয়ে আমাদের কি পজিটিভিটিটা আসছে? টেকনিক্যালি বা প্র্যাকটিক্যালি কোনোভাবেই আসছে না। তো এই যে অন্তরায়, এই যে সমস্যা, এই যে problem currently Scorpio are facing, ভোগ করছেন, আমরা বলি কি জানুয়ারিতে কিছুটা পজিটিভিটি আছে। আপনারা জানেন যে সব থেকে যদি কোনো যন্ত্রণাদায়ক রাশি থেকে থাকে সেটা আমি মনে করি বৃশ্চিক। কারণ এদের এত কষ্ট, এত পরিশ্রম, এত স্ট্রাগলিং লাইফ, প্রত্যেকটি মানুষের জীবনে স্ট্রাগল থাকে। স্ট্রাগল ছাড়া খুব কম মানুষ আছে উপরে উঠতে পারে। ইভেন যারা প্যারাশুটার তাদেরও কিন্তু স্ট্রাগল করতে হয়। আর আমরা তো গ্রাস রুটার, তো আমাদের তো স্ট্রাগল করতেই হবে। তবে তার মধ্যে স্ট্রাগলেরও তো পরিসীমা সীমা থাকে, কম বেশি থাকে। বৃশ্চিককে বেশি করতে হয়, কারণ অষ্টম রাশি, 8th হাউসের লর্ড হচ্ছে মঙ্গল। আপনাদের কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশির অন্তর্ভুক্ত আপনারা। তো স্ট্রাগল, অকাল্ট, কষ্ট, যন্ত্রণা ইত্যাদি পাবেন, স্বাভাবিক, ভোগ করতে হবে। আবার সেই জায়গা থেকে বেরিয়েও আসতে পারে।
এই জায়গাটা বৃশ্চিকের কিন্তু ইম্পর্টেন্ট। আমি চলে আসি পরের বিষয়, যে যোগাযোগেরটা তো ইমপ্রুভমেন্ট দেখলাম, কিন্তু কর্মজীবনটা কেমন হবে? দেখুন, একটা কথা বলি যে কর্মজীবন 15 তারিখ পর্যন্ত মোটামুটি স্টেবল কন্ডিশনে থাকছে। 15 তারিখের পর কর্মজীবনে কিছু পরিবর্তন আমরা এক্সপেক্ট করতে পারি, কিছু পরিবর্তনের জায়গা, কিছু সমস্যা তৈরি হওয়া এবং সমাধান হওয়া, এগুলো কিন্তু হবে। যেহেতু 10th হাউসের লর্ড যে কিনা রবি বা আদিত্য, সেই আদিত্য দ্বিতীয় ভাবস্থ থেকে তৃতীয় ভাবস্থ হতে চলেছে। থার্ড হাউস মানেই কিন্তু আনস্টেবিলিটি, কিছুটা পরিবর্তন করা, চেঞ্জ করা, এই জায়গাটা কিন্তু থাকবে কর্মজীবনের ক্ষেত্রে। এবার কর্মজীবন কি সবার এক? কখনোই নয়। কেউ সেলফ প্রফেশনে আছেন, কেউ সার্ভিসে আছেন, কেউ বিজনেসে আছেন। Now talking about the self profession, যদি আমরা স্বনিয়ন্ত্রিত পেশা নিয়ে আলোচনা করি তাহলে আমরা কি দেখছি, বৃশ্চিক রাশির লটস অফ পিপল, অ্যারাউন্ড 40% তারা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত। কেউ আছেন মার্কেটিংয়ে, কেউ আছেন ট্রেডিংয়ে, কেউ রয়েছেন একটা অনলাইন মাধ্যম চালান, কোনো একটা সেলফ প্রফেশন কনসালটেশন প্রদান করেন, আবৃত্তি শেখান, নৃত্যকলা শেখান, ক্লাসিক্যাল শেখান। এই যে বিষয়গুলো যুক্ত রয়েছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সেলফ প্রফেশন হিসেবে, তাদের ক্ষেত্রে আমার মনে হয়, আমি মনে করি এস কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো 2024-এর শুরুর মাসটিতে। এবং এখানে পরিবর্তনও কিন্তু কিছুটা হবে। ধরুন আপনার স্কুল একদমই চলছিল না, আপনি একজন টিউটর, হঠাৎ করেই দেখবেন ঈশ্বরের অসীম কৃপাতে, শ্রী গণেশের আশীর্বাদে একটু হলেও পজিটিভিটি আমরা ফিল করছি। আপনার 2023 সেশনে হয়তো স্টুডেন্ট সংখ্যা ছিল 50, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। অনেক সময় দেখেছি যে এই 50 অনেকের সাথে মিলে যায়, কিন্তু আমি কিন্তু এটা এক্সাম্পল হিসেবে ধরুন গত বছর 50 নাম্বার স্টুডেন্টস আপনার কাছে ছিল, বর্তমানে সেটা কিন্তু ইনক্রিজ করবে, নতুন সেশন আসছে, সেখানে ইনক্রিজ করার পসিবিলিটিসটা কিন্তু অনেক বেশি যদি বার্থ চার্ট পারমিট করে। এবার ধরুন একজনের জন্মছক 1 6 8 12 এই ধরনের কিছু ভাইবসের জায়গা আছে, তাহলে এটা কিন্তু বলা যেতে পারে যে এই, এবার ধরুন কারোর জন্মছক 1 6 8 12-এর কম্বিনেশন আছে, তাহলে কিন্তু এটা বলা যেতে পারে তার অতটা ডেভেলপমেন্ট আমরা পাবো না। আবার 6 8 12-এর কিছু কিছু সময় এত সুন্দর কম্বিনেশন থাকে, যখন প্রপারলি বিপরীত রাজযোগ তৈরি হয়, সেটা কিন্তু অসম্ভব ভালো ফল দেয়, অসম্ভব ভালো ফল দেয়। আচ্ছা, বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরের যে বিষয়টি আমার মনে হয় গুরুত্বপূর্ণ, জানতে হবে, বুঝতে হবে, সেটা হচ্ছে সেলফ প্রফেশন যারা নতুন শুরু করতে চাইছেন। দেখুন, ট্রেডিং, শেয়ার মার্কেট একটা বিশাল বড় মার্কেট, ব্যাপক মার্কেট।
সবাই পারে না, কিন্তু যারা পারে তারা প্রকৃত অর্থে অনেক কিছু তৈরি করতে পারে। আর এখানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমার মনে হয় এই জায়গাটাকে বুঝতে হবে, ধরতে হবে যে আপনারা আদত এটা পারবেন কিনা, আপনার বার্থ চার্ট পারমিট করছে কিনা। নতুনভাবে সেলফ প্রফেশনে আসার আগে আমি মনে করি অন্তত এই জাজমেন্ট এটা আপনার বোঝার দরকার, এটা বোঝার প্রয়োজনীয়তা আপনার আছে, আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে। চলুন পরের বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করি, পরের বিষয়টা নিয়ে আমরা একটু চর্চা করি, আর সেটি হচ্ছে সার্ভিস। আমি একটা জিনিস বুঝি না, দেখুন বৃশ্চিক এত পরিশ্রম আপনারা করেন, প্র্যাকটিক্যালি করেন, এবং তারপরে গিয়ে হয় কি অফিসের সমস্ত কাজের মধ্যে আপনার দায়িত্ব অনেক বেশি। একই পোস্টে চাকরি করেন, আপনি নিজে আমাকে বলুন কমেন্ট করে আমি যদি ভুল হই, একই পোস্টে চাকরি করেন, খাটেন বেশি, আপনার গ্রহণযোগ্যতা বাকিদের মাঝে বেশি, কিন্তু প্রমোশনের বেলায় আপনারটা হয় না। আপনি বলুন, যদি আমি ভুল বলে থাকি আপনি কমেন্ট করুন যে দাদা আপনি ভুল। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়, কারোর ক্ষেত্রে হতে পারে যার ডেস্টিনির জায়গাটা ভালো, যার দশা অন্তর্দশা ইত্যাদি বিষয়গুলো অনেক বেশি সাপোর্টিভ, অনেক বেশি পজিটিভ, তার ক্ষেত্রে তো we can expect development, তার ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসবে, এটা স্বাভাবিক। তাহলে বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা যে জায়গাটা গুরুত্বপূর্ণ বলে মনে করছি, যে জায়গাটা ধনাত্মক বলে মনে করছি, সেটি হচ্ছে তাদের কর্মজীবনের জায়গাটা। দীর্ঘদিনের আটকে থাকা প্রমোশন, 6 বছর একটা কোম্পানিকে দিয়েছেন, প্রমোশনই দেয় না, এত পরিশ্রম করেন, সব কাজে আপনাকে চাই, কিন্তু আপনার কাজের বেলায় আপনি নাই। এই যে সিনারিওটা, এটা কিছুটা কিন্তু মিনিমাইজ করবে। তবে এটা খুব দুঃখের, এটা খুব বেদনাদায়ক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অনেকেরই বর্তমানে চাকরি নেই, চাকরি চলে গিয়েছে 23 সালের শেষের দিকে হয়তো কোনো সময়, তারপর থেকে আপনি নানা রকমভাবে ভুগছেন এবং আপনি খুব confused what to do and what not. আমি আপনাকে একটা সাজেশন দিই, দেখুন প্রথম 4 মাস বৃশ্চিকের ভালো, আপনি চেষ্টা করুন না, খুব অসুবিধা হবে না, দেখবেন চাকরি পেয়ে যাবেন। ঢায়া চলছে আমি জানি, এটা নয় যে আমি এটা নিয়ে চর্চা করিনি, হ্যাঁ এটা নয় যে অ্যাস্ট্রোলজির সব কিছু আমি জানি, অসম্ভব, আমি সব কিছু জানি না অ্যাস্ট্রোলজি, বাট কিছুটা জানি, তাতে আমার মনে হয় আমি একটা গাইডেন্স দিতে পারি বা চেষ্টা করি গাইডেন্স দেওয়ার, বাকিটা আপনারা আরও ভালো বলতে পারবেন। তবে হ্যাঁ, ঢায়া চলছে, চলুক না, ঢায়ার মতো ঢায়া চলুক, আপনি আপনার মতো চলুন। এবং বর্তমানে যে যে ডিস্টারবেন্সগুলো হচ্ছে কিছুটা তো ইমপ্রুভমেন্ট হোক, দরকার নেই পুরো ইমপ্রুভমেন্ট হওয়া, যেটা প্র্যাকটিক্যালি হবেও না। মেন্টাল যে অ্যাগনিটা রয়েছে, মেন্টাল যে অ্যাংজাইটিটা রয়েছে, এটা নয় যে একদিনে মিটে যাবে, কারণ যায় একটা কন্টিনিউয়াস কাউন্সিলিংয়ের প্রয়োজন। আপনি অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলুন আর একজন ভালো সাইকোলজিস্টের সাথে কথা বলুন, আপনাকে কিন্তু কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। আমি একবার সাইকোলজি যিনি কাউন্সিল করেন তার কাছে গেলাম, আমার সমাধান হয়ে যাবে, আমাকে কয়েকবার হয়তো কন্টিনিউ করতে হতে পারে। ঠিক তেমনি অ্যাস্ট্রোলজিও এই ধরনের একটা বিষয় যে গাইডেন্সটা, প্রপার পথটা, সেটা কিন্তু সঠিকভাবে চলতে হবে, সঠিকভাবে নিতে হবে এবং এটা প্রকৃত অর্থে কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়। আচ্ছা, এর পরের যে বিষয়টা সেটা নিয়ে চলুন এবার আমরা একটু চর্চা করি। সেটা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যবসায়ী জীবনটা কেমন যাবে। ওই সপ্তমপতি 18 তারিখে দ্বিতীয় যাচ্ছে, সপ্তমপতি শুক্র গ্রহ ভিনাস, আর ভিনাসের ট্রানজিট 18 তারিখে। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। আমার মনে হয় যে ব্যবসার ক্ষেত্রেও স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। হ্যাঁ, ভেবেই বলছি, বুঝেই বলছি, এবং আপনাদের ব্যবসায়িক জীবনটাও কিন্তু ধনাত্মক দিকে যেতে চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। অনেক রকম ব্যবসা আমরা করি বৃশ্চিকের মধ্যে, কেউ লেডিস গার্মেন্টস, লেডিস অর্নামেন্টস থেকে শুরু করে বিভিন্ন বুকস, ফার্নিচার, বিভিন্ন ধরনের online shop, electronic gadget, electrical, shoes, hardware, বিভিন্ন ধরনের বিজনেস করেন। আমি বলি কি, 2024-এর শুরুর মাসটা, জানুয়ারি নিয়ে তো আমরা কথা বলছি আজকে মূলত, এটা কিন্তু ধনাত্মক, এটা কিন্তু কিছুটা হলেও পজিটিভ। এবং আপনি আমাকে জানাবেন জানুয়ারির শেষে যে একটু উপকার হলো কিনা। দেখুন, এটা আমি বলবো না, এটা আমি বলতে পারি না যে একদম হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স চলে আসবে, সেটা সম্ভব, কিন্তু অন্তত পক্ষে কিছুটা ভালো সেটাই হোক না, অন্তত পক্ষে যেটা ছিল না, একেবারেই ছিল না, সেটা যদি সামান্য আসে, কথায় বলে নেই মামার থেকে কানা মামা ভালো, একটু যদি আসে, আসুক না। এমনি দাম্পত্য কলহ চলছে, এটা তো বৃশ্চিকে চলে, কম্প্রোমাইজ করে আছেন ঠিক আছে, কিন্তু এটাই আমি ধনাত্মকতা দেখছি। এক্ষেত্রে পজিটিভিটি বা পজিটিভ আউটকাম সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো এবং এটা প্র্যাকটিক্যালি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু আসবে। তবে সম্পর্ক নিয়ে আমি প্রেডিকশন নতুন করে দিতে চাইছি না, কারণ সম্পর্কের জায়গাটা আবার কিন্তু কষ্ট দিতে পারে, এটা আপনারা জানেন কেমন পরিস্থিতি চলছে। তবে দেখুন, প্রত্যেকটা সম্পর্কেই অশান্তি হয়। সকালে অশান্তি হয়ে যদি সন্ধ্যাবেলায় মিটমাট হয়ে যায় কোনো অসুবিধা নেই, সেটা হওয়া ভালো, ভালোবাসা বাড়ে। কিন্তু সকালে অশান্তি হলো, সন্ধ্যাবেলায় আরেকজনের সাথে ঘুরলাম, রাত্রিরে ফিরে আসলাম, এই জিনিসটা ভালো নয়। একবার দুবার ঠিক আছে। যারা বারবার এই সেম জিনিস ফেস করছেন অপোনেন্টের দিক থেকে, আমি বলবো সাবধান হতে। ইমোশনটাকে কন্ট্রোল করতে শিখতে হয় কিছু কিছু ক্ষেত্রে। হ্যাঁ, ভালোবাসা থেকে ভালো কিছু নেই, ভালো সম্পর্ক, ভালোবাসা, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আর সম্পর্ক কোন জায়গায় স্পেশাল জানেন? যখন আমরা মেন্টাল পিস পাই, সবার সাথে কথা বলে মানসিক শান্তি পাওয়া যায় না। আমি দেখেছি আজকে যদি 10 জন মানুষের সাথে কথা বলি, সবার সাথে কথা বলে কি আপনি মেন্টাল পিস পাবেন? বা আমার কথা শুনে কি 10 জনের মধ্যে 10 জনই মেন্টাল পিস পাবে? কখনো সম্ভব? তার রাশি লগ্নের সাথে আমারও তো একটা নির্দিষ্ট রাশি লগ্ন আছে, সেটারও তো ভাইবস ম্যাচ করা দরকার। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখি যে রাশি লগ্নগুলোর সাথে আমার ম্যাচিংয়ের জায়গাটা বেশি, তারা খুব স্যাটিসফ্যাকশন পান আমার সাথে কথা বলে। আচ্ছা, এর পরের যে বিষয়টায় আমি চলে আসি সেটা হলো নাক্ষত্রিক প্রেডিকশন। প্রথম নক্ষত্র বিশাখা। বিশাখার প্রথম সমস্যাটা হচ্ছে কর্মজীবন। ওটাকে একটু ঠিক করতে পারলে বিশাখা ভালো থাকবে এবং জানুয়ারিতে একটু পজিটিভিটি আছে, স্বাস্থ্য উন্নতি হবে। আমি বলে দিচ্ছি, বিশাখা নক্ষত্রের 2024 সালের জানুয়ারি মাসে আমি স্ট্রংলি বলছি স্বাস্থ্য উন্নতির জায়গা রয়েছে এবং অর্থনৈতিক ক্ষেত্রেও পজিটিভিটি আসবে 7 জানুয়ারির পর থেকে। প্রশ্ন করুন কেন এত কিছু থাকতে 7 জানুয়ারি কেন বললাম? বুধ গ্রহ এখন রেট্রোগ্রেড মোশনে, মানে জানুয়ারির প্রথম একটা দুটো দিন, দেন বুধ প্রবেশ করবে 7 তারিখ নাগাদ ধনুরাশিতে সেকেন্ড হাউসে। তো সেকেন্ড ইলেভেনের কম্বিনেশন শুভ এবং এক্ষেত্রে অনেকেরই দেখা যাবে যে কোনো সুপ্ত ইচ্ছা সেটা পূরণ হবে, কোন বিষয়ে সেটা বলছি না। আচ্ছা, আর প্রপার্টি রিলেটেড যে ইস্যুসগুলো ছিল বিশাখার, সেগুলো কিন্তু পজিটিভ দিকে যাবে। তবে বিশাখার যারা টেকনিক্যাল জবে আছেন, IT ফিল্ডে রয়েছেন, অ্যাকাউন্টসে রয়েছেন, একটু চেঞ্জিং এনভায়রনমেন্ট রয়েছে, এটা কিন্তু পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। ওভারঅল বিশাখার লাইফটা খুব নেগেটিভ যাবে সেটা মনে হচ্ছে না 2024-এ জানুয়ারিতেও সেটা মনে হচ্ছে না। আমি খুব তাড়াতাড়ি নাক্ষত্রিক প্রেডিকশন আনবো 24 সালের এবং কিভাবে চলবেন এই পরামর্শটা দেব। কি হতে পারে কি হবে শুধু সেটার জন্য বসে থাকবো, কিভাবে চলবো, কোন পথটা অনুসরণ করলে বেটার হবে, এটা নিয়ে আলোচনা করব। আর এমনিতে আমার মনে হয় বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের আপাতত কিছুটা ডেভেলপমেন্ট পাবো অর্থনৈতিক ক্ষেত্রেও, পারিবারিক ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি আসবে। তবে ফলস অ্যালিগেশন নিয়ে যে মেন্টাল প্রেশার সেটা একটু সময় লাগবে রিকভার করতে। এর পরের যে নক্ষত্র সেটি হচ্ছে অনুরাধা, শনির নক্ষত্র, দেবগণ, খুব পজিটিভ নক্ষত্র। জানেন তো রাশিচক্রে শনির তিনটি নক্ষত্র আছে, তিনটি খুব পজিটিভ। পুষ্যা নক্ষত্রের মতো শনির, যেটা কর্কটে আমরা দেখি, শুভ নক্ষত্র নেই। অনুরাধাও ভালো। অনুরাধাকে যদি আমরা একটু অন্যরকমভাবে ভাবি, অন্য রাধা, এটা নিয়ে অনেক অনেক ব্যাখ্যা আছে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে। তো দেবগণের নক্ষত্র আপাতত প্রবলেম সম্পর্কে আছে, প্রবলেম ফেস করছেন একটু স্বাস্থ্য, বিশেষ করে পেট এবং হাড়ের ব্যথা ইত্যাদি নিয়ে, এবং অনুরাধার মায়ের সাথে একটু গোলযোগ সম্পর্কে ডিস্টারবেন্স, কেউ ভুল বলছে বোঝাতে পারছেন না, এইটা একটু চলছে। এবং বিনা কারণে জেলাসি, আপনার উপরে জেলাস ফিল করা, এটা চলছে। তবে অনুরাধা আমি বলে দিই সম্পদের জায়গাটা ভালো হতে চলেছে, মায়ের সাথে সম্পর্ক মোটামুটি, মায়ের স্বাস্থ্য নিয়ে একটু সাবধানে থাকতে হবে। অনুরাধার মধ্যে যারা অ্যাক্টর অ্যাক্টার্স রয়েছেন তাদের টাইমিং ভালো।
বাচিক শিল্পীদের পজিটিভিটি ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনের ক্ষেত্রে অনুরাধার কিছু ইস্যুস, লিগ্যাল ইস্যুস মিটে যাবে। পরের নক্ষত্রটা হচ্ছে জ্যেষ্ঠা। জ্যেষ্ঠা নক্ষত্র সহজ সরল নক্ষত্র, কিন্তু এত এরা মানে তাড়াতাড়ি রিয়্যাক্ট করে ফেলে, এটা আমার খুব অপছন্দের। একটা সমস্যা হচ্ছে সমাধান করতে হবে। কান্নাকাটি করা সাধারণত সবার সামনে জ্যেষ্ঠা করেও না, কিন্তু এরা একটা সময় কেঁদে ফেলে। একে যদি কেউ কষ্ট দেয়, এবং এরা এত আবেগপ্রবণ এদের মধ্যে থাকে, সবার সামনে এরা দেখবেন আমি ভেঙে পড়েছি, কিন্তু নিজে যেভাবে কষ্ট পাবে সেটা আমি কিছুটা অনুমান করার চেষ্টা করি পড়াশোনা করার মাধ্যমে। আর ডেফিনেটলি অবজারভেশন তো আছেই যারা আসেন তাদের উপর। জ্যেষ্ঠার ক্ষেত্রে আমার মনে হয় কর্মজীবনটা একটু পজিটিভ হবে। সম্পর্কের জায়গাটা যেভাবে চলছে অ্যাজ it is চলবে। নতুন সন্তানের যোগ রয়েছে 2024-এ, নতুন কোনো মানুষের সাথে সংযোগ হবে, প্রথম দিকেও একটা চান্স থাকছে। ট্রেডিং শেয়ার মার্কেট মধ্যম প্রকৃতির চলবে, অতিরিক্ত ইনভেস্টমেন্ট কষ্ট দিতে পারে। লটারি শেয়ার ইত্যাদি বিষয়, লটারি আর শেয়ার এক নয়, লটারি থেকে ততটা পজিটিভ না পেলেও শেয়ার মধ্যম। কর্মজীবনে ডেভেলপমেন্ট, অর্থনৈতিক ভাগ্য ভালো, দাম্পত্য সুখের জায়গা, বিদেশ যোগ কিন্তু স্ট্রং হতে চলেছে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন আপনারা প্রত্যেকে। এখানে আমাকে আজ্ঞা দিন আজকে। জয় শ্রী গণেশ।